হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই জানো যে আমি নতুন মাটির চুলোয় রান্না করে ভিডিও দিচ্ছি তোমাদেরকে। তো তোমরা দেখেই বুঝতে পারছো, তো একটা উনুনে রান্না করতে আমার ভীষণ কষ্ট হয়ে যায় আর লেট হয়ে যায় ভীষণ রান্নায়। তো এখানে ডবল চুলো বানানো হচ্ছে। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখো। আর এখানে দেখো এক সাইডে চুলো রেডি হচ্ছে আর এক সাইডে এখানে রান্না হচ্ছে। ভেন্ডি রান্না করব আজকে। আর আমার বড়মশাই চলে গেছে কালকে, তো জানোই তো ছেলেকে নিয়ে এবারে একা একা থাকতে হবে। যাদের বর বাইরে থাকে তারা তো সবাই জানো কত কষ্ট একা একা সফর করা। তো কিছু করার নেই বলো, আমাদের জীবনটাই এমন ভাবে চলতে হবে। মন খারাপ করলে চলবে না। মন খারাপ হচ্ছিল কালকে থেকে। রিদ রিদওয়ান জানো তো, তোমরা সবাই চেনো রিদওয়ানকে। তো রিদওয়ান কালকে থেকে ভাত খায়নি, কালকে থেকে ওর জ্বর, আর কিছু খেতে পারছে না, আর বলছে বারবার জাহান জ্বালা করছে। তো কী আর বলবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।